11 নম্বর অঙ্কটা চলে যাই। একটি পাত্রে 50 গ্রাম জল ধরে, মানে পাত্রে 50 গ্রাম জল ধরে মানে কি, জলের ভর কত? জলের ভর হলো মাস অফ ওয়াটার হলো 50, আর জলের ডেন্সিটি আমাদের কি জানি আমরা 1 গ্রাম পার সিসি, মানে পাত্রের যে আয়তন, পাত্রের আয়তন কত? 50 সিসি। ঠিক আছে, একটা শব্দ দিয়ে এতগুলো জিনিস জেনে গেলাম। ওই পাত্রে কত ভরের পারদ রাখা যাবে, অর্থাৎ ওই পাত্রে যদি পারদ রাখা হয় সেই পারদের ভলিউম কত হবে? এইচজি। সেই পারদের ভলিউম হবে 50 সিসি। কিন্তু বলছে সেই পারদের ভর কত আমাদের জানতে চেয়েছে। আমাদের সেই পারদের ঘনত্ব দিয়ে দিয়েছে, অর্থাৎ ঘনত্ব আমরা জানি, ভর আমাদের বার করতে হবে, ভর বাই আয়তনে কি ঘনত্ব, অর্থাৎ M of Hg is nothing but 13.6 into 50 is nothing but 13.6 into 100 এত গ্রাম এত গ্রাম by 2 is nothing but 1360 by 2 gram. 1360 by 2 মানে 6 দুগুণি 12, 16, 8 দুগুণি 16, 680 গ্রাম। আচ্ছা।